সবাই খোঁজে ভাই 5 সিটের গাড়ি, আর আমরা দেব 7 সিটের গাড়ি 5 সিটের দামে। ভাই এই গাড়িটা দেখবেন আর রিকন্ডিশন গাড়ি দেখবেন, আসলে বুঝতে পারবেন না যে কোনটা রিকন্ডিশন গাড়ি আর কোনটা ব্যবহৃত গাড়ি। ভাই গাড়ির body, engine, gear, glass 100% okay পাবেন।
আসসালামু আলাইকুম মিজান ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম তরিকুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি। আজকে শুনলাম 5 সিটের দামে 7 সিটের গাড়ি, কথা কি সত্য?
7 সিটের গাড়ি ভাই, একদম সত্য কথা ভাই, অবশ্যই দেখতে পারবেন
আজকে দেখতে পারবো তো ইনশাল্লাহ? তাহলে একটু দেখাই দেন ভাই, তর সইতেছে না।
ভাই। এই গাড়িটা পাইতে হলে আসতে হবে কই, MRT vehicle mart.
তাহলে ঠিকানাটা একটু বলে দেন।
MRT vehicle মার্টের ঠিকানা হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টো পাশে, গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার রয়েছে, বাস কাউন্টারের পাশেই আমার শোরুম MRT vehicle mart.
আর সহজ কথা হলো ঠিকানা, লোকেশন যেটাই বলেন না কেন গুগল ম্যাপে দেওয়া আছে, দেখে আসতে পারেন, আর চাইলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন।
জি, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন।
আজকে যে গাড়িটা ভাই, এটা কি গাড়ি?
এটা টয়োটা সিয়ান্তা 2012 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন ভাই।
অনেক ভাইরা আছে যারা একটা ফ্যামিলি কার খুঁজে, বাচ্চাদের নিয়ে 5 সিটের গাড়িতে ঘুরতে পারেন না, লোকজন বেশি, তাদের জন্য বলতে চাই 7 সিটের গাড়ি।
জি ভাই,
ভাই প্রজেকশন লাইট পাবেন গাড়িতে, তাই না?
একদম 100% অরিজিনাল ভাই,
আবার কালারটা হচ্ছে কি কালার ভাই?
Red on colour.
Demanded, high demanded colour.
জি ভাই,
আজকে এই কালারের মধ্যে কিন্তু একটা axio আছে ভাই, এত সুন্দর গাড়ি আমার মনে হয় না যে হাজারটা গাড়ি খুঁজলেও পাওয়া যায়।
জি পাওয়া যাবে ভাই।
এই স্পেশাল গাড়ি স্পেশাল ভাবে দেখাবো ইনশাল্লাহ।
জি
তার আগে এটা দেখাই, এই গাড়িটার চাকাগুলোর কি অবস্থা ভাই?
ভাই, এই গাড়িগুলো চাকাগুলো যা আছে আমার মনে হয় যে 20,000 কিলোমিটার অনায়াসে চলবে ভাই।
আর 7-8 মাস তো ধরাই বছর চলে যেতে পারে ইনশাল্লাহ।
জি ভাই, জি
আবার দেখেন প্রত্যেকটা গ্লাসও কিন্তু খুব ফ্রেশ আছে
একদম 100% অরিজিনাল ভাই, গ্যারান্টি সহকারে ভাই, আর তিন বডির গাড়ি ভাই।
মাশাআল্লাহ। মানে বডি কন্ডিশন বলেন, রঙের কন্ডিশন বলেন, লুকসের দিক থেকে বলেন, খুবই চমৎকার।
আর বড় কথা কি, একদম 100% গ্যারান্টি দেবো, আমাদের গাড়ি কোনো অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই,
মানে যাই হোক, চেঞ্জ হোক, যেভাবেই হোক না কেন, চেক করে গাড়িগুলো ওঠানো হয়
কোনো চেক করে নিতে পারবে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
মাশাআল্লাহ। আমি তো ভিতরের দিক থেকে দেখাই, এই গাড়িটা দেখেন ড্যাশবোর্ডটা খুবই চমৎকার আছে। আবার প্রত্যেকটা সিট এখনো পর্যন্ত ফ্যাক্টরি মেড অরিজিনাল যেটা ছিল ওইটাই আছে।
জি
তো যদি স্লাইডিং ডোরটা খুলেন, 7টা সিট আসলেই আছে কিনা গুনে দেখায়।
জি
দেখেন সামনে দুইটা, মাঝখানে তিনটা, পিছনে আবার দুইটা, টোটাল কটা?
ভাই, গুনে নেবো ভাই, 7টা সিট, মাঝখানে 3টা, পিছনে 2টা, হ্যাঁ 3টা, 2টা, 5টা আর 2টা, 7টা।
7টা সিট। দর্শক আপনারা কিন্তু মিলাই নিতে পারেন। আর সামনে দুইটা, 7টা। আবার দেখেন এই যে প্রত্যেকটা দরজা এখন কোনো খোলাকাটা নাই, কোনো অ্যাক্সিডেন্ট
জি একদম গ্যারান্টি সহকারে, এক বিন্দু কোনো খোলা কাটা নাই,
মাশাআল্লাহ। আর সাইডের গ্লাস গুলো কিন্তু অরিজিনাল আছে।
একদম অরিজিনাল ভাই।
আপনারা আসবেন, দেখবেন, তারপরে কথা। মানে এমন না যে আপনি ফোনই বায়না করতে হবে এমন কোনো কথা।
ভাই ফোনে বায়না না করার চেয়ে দেখে শুনে চালায় বুঝে শুনে বায়না করা সবচেয়ে বেটার ভাই।
মানে আপনি আগে দেখেন, বাসায় বসে আগে দেখেন, এক্সপিরিয়েন্স করেন, তারপরে সামনাসামনি আসেন, আইসা চালাবেন, ফিল করবেন যে গাড়িটা নেওয়া উপযুক্ত কিনা, তারপরে নেবেন ইনশাআল্লাহ।
আগে দেখেন, বুঝেন, বুঝার পর তারপর বায়না করেন। জি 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 ভাই,
এই গাড়িটা কত টাকা দিবেন যদি আমাদের বলে?
এটা ভাই 17 লাখ টাকার নিচে থাকবে, 17-এর নিচে,
17-র নিচে। এর আগের ভিডিওতে 17-র উপরে ছিল, আজকে দর্শকদের জন্য 17-র নিচে, 16 সামথিং।
17-এর নিচে ভাই।
আসেন ইনশাল্লাহ, কথা বলা যাবে, তাই না?
জি ভাই অবশ্যই।
ঠিকানাটা আরেকবার।
আমাদের ঠিকানা হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টো পাশে, গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার রয়েছে, বাস কাউন্টারের পাশে আমার শোরুম MRT vehicle mart.
আর এছাড়াও আমি বলতে চাই হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যখন তখন যোগাযোগ করতে পারেন। আর গুগল ম্যাপে লোকেশন আছে, শেয়ার করা, আসেন ইনশাল্লাহ।
জি।
সুবিধা নিচ্ছে আজকের মতো। মিজান ভাই অনেক অনেক ধন্যবাদ, দর্শকদেরও ধন্যবাদ। দেখা হচ্ছে আবার, আসসালামু আলাইকুম।